আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে আমার Easy learning YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা পদার্থবিজ্ঞানের একটা পয়েন্ট নিয়ে, গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট নিয়ে আলোচনা করব। পদার্থবিজ্ঞানের চলতড়িৎ অধ্যায়টা নিয়ে আলোচনা করব এবং আশা করি সবাই আমার এই ভিডিওটি দেখে উপকৃত হবেন। বন্ধুরা, আমি একটা বিশেষ অনুরোধ করতে চাই। আমি অনেক দিন ধরেই আমার চ্যানেলে ভিডিও আপলোড করতেছি। আমার পেজ, ফেসবুক পেজে তামিম রহমান ফেসবুক পেজ এবং Easy learning YouTube channel, এই দুটো চ্যানেল এবং পেজে আমি ভিডিও আপলোড করি, কিন্তু আপনারা সাবস্ক্রাইব করেন না। আশা করি আমার ভিডিও থেকে যদি আপনারা উপকৃত হন তাহলে আমার চ্যানেলটি এবং পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। বন্ধুরা, বেশি কথা বলবো না, আসুন আজকে আমরা পদার্থবিদ্যার চলতড়িৎ অধ্যায়ের একটা পয়েন্ট নিয়ে আলোচনা করি, যেটা সবারই খুবই, সব স্টুডেন্টের খুবই গুরুত্বপূর্ণ এবং এটা বুঝতে অনেক ঝামেলা হয়। তাহলে চলো বন্ধুরা, আজকে আমরা যে পদার্থবিদ্যার যে পয়েন্টটা আলোচনা করবো সেটা হচ্ছে সার্কিট বা বর্তনী। আমরা সার্কিট বা বর্তনী সম্পর্কে মোটামুটি যে জ্ঞানটা রাখি, যেমন আমরা সার্কিট হিসেবে বাসাবাড়িতে বা অফিস আদালতে আমাদের যে বৈদ্যুতিক বর্তনী সেটাকেই বোঝাই। তাহলে সার্কিট মূলত দুই প্রকার বা বর্তনী আমরা দুই প্রকার, একটা হলো শ্রেণী বর্তনী আর একটা হলো সমান্তরাল বর্তনী। তাহলে শ্রেণী বর্তনী এবং সমান্তরাল বর্তনী আমরা একটু দেখি কীরকম। যদি বর্তনীর চিত্র আঁকতে হয় তাহলে চিত্রটা হলো, যখনই আমরা ফার্স্ট শ্রেণী সমবায় বর্তনী আঁকবো, তাহলে শ্রেণী সমবায় বর্তনী হলো এখানে আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি যে তিনটি রোধ একটি শ্রেণী আকারে দেওয়া আছে, R1, R2, R1, R3। তাহলে এই যে রোধগুলো, এগুলো এমনভাবে সাজানো একটার পরে একটা, একটার পরে একটা, এইটাকে বলা হয় যেটা সিরিয়াল বাই সিরিয়াল এরকম সাজানো থাকবে, এটা হচ্ছে শ্রেণী বর্তনী বা শ্রেণী সার্কিট। এবং আমরা যদি সমান্তরাল বর্তনীতে যাই তাহলে সমান্তরাল বর্তনীটা এরকম হবে।
সমান্তরাল বর্তনী। সমান্তরাল বর্তনী জিনিসটা যদি আমরা আঁকি তাহলে বন্ধুরা, আমরা সমান্তরাল সম্পর্কে তো বিভিন্ন পয়েন্টে বিভিন্নভাবে জেনেছি সমান্তরাল কথাটা বা সমান্তরাল জিনিসটা কি। সমান্তরাল সম্পর্কে তোমরা ভালোই জানো, আমি জানি যে সমান্তরাল একটার পরে একটা উপর নিচ আকারে যেটা থাকবে, যেটা সাজানো থাকবে, এটাকে সমান্তরাল বলা হয়। তাহলে এই বর্তনীটা ঠিক একটার পর একটা উপর নিচ আকারে সাজানো আছে, সমান্তরাল আকারে সাজানো আছে, সেজন্য এটাকে সমান্তরাল বলা হয়। এবং সমান্তরাল বর্তনী এবং শ্রেণী বর্তনীর তুলনা করতে গেলে সমান্তরাল বর্তনীর চেয়ে শ্রেণী বর্তনীর চেয়ে সমান্তরাল বর্তনীর ব্যবহারটা খুবই উপযোগী এবং এটা খুবই সুবিধাজনক। কেননা এটা আমরা বিভিন্ন ধরনের বাসা বাড়িতে ব্যবহার করতে পারি। কেননা আমাদের এই সমান্তরাল বর্তনী যদি আমরা বাসা বাড়িতে ব্যবহার করি তাহলে সুযোগ সুবিধা কি পাবো সেটা একটু জানার চেষ্টা করি। শ্রেণী বর্তনী এবং সমান্তরাল বর্তনীর মধ্যে তফাৎটা কি? শ্রেণী বর্তনী সিস্টেমটা হলো যে এর সিস্টেমটা এমনই যে একটা সুইচের মাধ্যমে পুরা ফ্ল্যাট বা পুরো এরিয়ার ভিতরে একটা সুইচের মাধ্যমে যদি আমরা এটাকে অন করি তাহলে পুরো বাসা বাড়ি বা ফ্ল্যাটের ভিতরে বা পুরো সিস্টেমের ভিতরে একযোগে বিদ্যুৎ চলাচল করবে বা একযোগে বিদ্যুৎ সাপ্লাই হবে। যদি আমরা দেখা গেছে আমাদের বাসায় তিনটে রুম আছে, শ্রেণী বর্তনীতে একটাই সিস্টেম যে তিনটার রুমের যতগুলো সুইচ সব একসাথে কানেক্ট করা, যদি আমরা একটা অফ করি পুরো সিস্টেমটাই অফ হয়ে যাবে, পুরো বাসাবাড়ি।